এখন চলতেছে আমার ছেলের মধ্যরাতের মাসাজ। এখন বাজে রাত 2টা, আমি একবারে সেহেরি খেয়ে তাই ঘুমাবো। তো আমার ছেলে এখন মাসাজ নিচ্ছে। আমি কথা বলতেছি তাই ডিস্টার্ব হয়ে গেছে তার। মারামারি করে চোখের এখানে কি করছে আমার আরেক ছেলের সাথে। এটা আমার সবচেয়ে আদরের বাচ্চা। এটাকে আমি 5 দিন বয়স থেকে পালতেছি। ওর আম্মু ওকে পটি ট্রেনিং করায় নাই, ও আমার হাতে পটি করছে 1 জানুয়ারি, একেবারে হ্যাপি নিউ ইয়ারে। আমি অসুস্থ হলে আমার ছেলেটা একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। আমি অসুস্থ হলে আমার ছেলে একেবারে মানে আমার পাশে থেকে নড়বে না, আমার কাছে থাকবে, তার খাওয়া দাওয়া কিচ্ছু হবে না, মানে তার আলাদাই ব্যাপার স্যাপার। ও অনেক বোকা একটা বিড়াল, সব কথা বোঝে মাশাল্লাহ। আমার ছেলেটা 3 বছর 3 মাস এখন। আমার ছেলেটা বেঁচে থাকুক অনেক বছর। ব্যথা ট্যাথা পেলে মারামারি করলে আমার কাছে এসে নালিশ করে দেয়। টিমু ওকে মারে, টিমুকে দেখলে ভয়ে পালায় যায়, পরে আর কি টিমুকে আটকায় রাখো, টিমু আমাকে মারে। গোসল করাই না 2 বছর ধরে আমার মিনুকে, আমার আদরের মিনু। ওকে গোসল করাই না, ওকেও করাই না, টিমুকেও করাই না, কারণ ও আর টিমু এই যে গড় গড় শুরু হয়ে গেছে। ওরা গোসল ছাড়া বাইরে বের হয় না তো, গোসল ছাড়াই পরিষ্কার থাকে, ওদের গন্ধও হয় না অত একটা গায়ে। মাঝে মাঝে ভিজা কাপড় দিয়ে সব কিছু ক্লিন করে দিলে, গোসলটা আসলে ওদের জন্য না, ওরা বালুতে গোসল করে নেয় পাখির মতো। পাখি পানিতেও গোসল করে, বালুতেও করে, মুরগির মতো, সরি মুরগির মতো। মুরগি যেমন বালুতে গোসল করে। তো এই তো আমার মিনুর মধ্যরাতের ভিডিও আপলোড করব। আজকে আপলোড করব না, পরে করব মধ্যরাতের ভিডিও। এখন কয়টা বাজে? এখন বাজে মেবি 1:50। সেহেরি খেয়ে ঘুমোবো। এখন আমি পড়তেছি, তাই জন্য আমার ছেলে এসে এরকমভাবে আদর খাচ্ছে মায়ের।
লাইটে মিনুর চোখে অসুবিধা হচ্ছে, তাই মূলত ভিডিওটা এখন কাটবো। টাটা।